শবে বরাত চলে এসেছে আর আজকে হলো শবে বরাতের রাত। নিশ্চয়ই সবাই রোজা রেখেছেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার ভিডিওর সাথেই থাকবেন, স্কিপ করে দেখবেন না। আজকে আমি ইফতার রেসিপি নিয়ে চলে আসছি, মিষ্টি আলুর চপ। আর এই মিষ্টি আলুর চপটা করার জন্য নিয়েছি দুইটা মিষ্টি আলু বড় সাইজের, আর আমি ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন সিদ্ধ করতে বসিয়ে দিব। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে আদা রসুন পেস্ট করে নিয়ে আসলাম, আর একটা মশলা করে নিব। এখানে দিয়ে দিয়েছি দুইটা মরিচ, আর দিয়েছি হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া। কারণ এখানে আমি দুইটা আলু নিয়েছি আর 250 গ্রাম বেসন নিব, তার জন্য এইটুক মশলাই হয়ে যাবে। আর এদিকে আমি বেসনটা করে নিচ্ছি, বেটারটা মাখিয়ে রাখবো আর কি। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব লবণ, মানে স্বাদ মতো দিয়ে দিব। কালারের জন্য মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি কোনো বেকিং পাউডার ব্যবহার করিনি। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব, কারণ এর মধ্যে কিন্তু একটা সুজি সুজি ভাব থাকে, ওটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলে এই দলাটা আর থাকে না। তারপর আমি পানি দিয়ে এভাবে একটু একটু পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। পানি দিয়ে ভালো করে মাখিয়ে অনেকক্ষণই বেটারটা ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু স্মুথলি একটা হবে বেটার, চপগুলো ভালো হবে, ফুলকো ফুলকো। এখন আমি বেটারটা মাখিয়ে সাইড করে রেখে দিব। সাইড করে রেখে আর এই যে দেখেন ব্যাটারটা আপনারা দেখতেই পাচ্ছেন, না পাতলা হয়েছে আর না ঘন হয়েছে। আর আমি হাত দিয়ে অনেকক্ষণ এই ব্যাটারটা মাখিয়ে নিয়েছি। আর হাত দিয়ে মাখিয়ে নিলেই অনেকক্ষণ যাবত এটা খুবই সুন্দর স্মুথলি একটা ব্যাটার হয়। তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর তেলটার মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা বাদামি করব, বেশি বাদামি করব না, হালকা। তারপর এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর আদা রসুন আপনারা না চাইলে নাও দিতে পারেন, আমি দিয়েছি। আমার কাছে খুবই ভালো লাগে আদা রসুনের ফ্লেভারটা। এখানে আমি মাঝারি সাইজের এক টুকরো রসুন নিয়েছি আর এক টুকরো আদা নিয়েছি, ওটাই বেটে নিয়েছি। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন এগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে এখানে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা, আপনারা চাইলে আলুটা আগে থেকে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন বা ম্যাশার দিয়ে ম্যাশ করতে পারেন। আমি আলুগুলোকে এভাবে হাত দিয়ে নিচ্ছি, অনেক বেশি নরম মিষ্টি আলুটা, তাই হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। তারপর খুন্তির সাহায্যে বাদবাকিটা একদম ভেঙে নিব।
এখন আমি খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি মশলার সাথে আলুটা। যখনই মাখানো হয়ে যাবে এখানে আমি কিছু মরিচ কুচি করে রেখেছি, ওই মরিচ কুচিটা দিয়ে দিব। আপনারা চাইলে মরিচ কুচিটা সাথেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে ভালো লাগে খেতে। এখন মরিচ কুচিটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে যখন মাখানো হয়ে গেছে, মানে হালকা সিদ্ধ হয়ে গেলেই হবে কাঁচামরিচটা। তারপর এখানে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আর মশলাটা যাতে ভালো করে মিশে যায়, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা না চাইলে নাও দিতে পারেন। মশলাটার জন্যই যেন আরও বেশি ইয়ামি হয়ে যায় এই আলুর চপটা। তারপর আমি একটা প্লেটে রেখে ঠান্ডা করার জন্য দিয়ে দিয়েছি ফ্যানের নিচে। আর গরম অবস্থায় করলে হাতে ছ্যাঁকা লাগবে। এই যে এখন আমি হাতে একটু গুঁড়ি মানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি, ওই চালের গুঁড়াটা একটা প্লেটে ছড়িয়ে দিয়েছি, এতে করে লেগে যাবে না প্লেটের সাথে। তারপর হাত দিয়ে এভাবে গোল শেপ করে নিয়েছি। আর আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট করেন না, তার জন্য আমি অনেক বেশি অনুপ্রাণিত হই। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আপনারা সুন্দর কমেন্ট করেন, তাই আমি ভালো করে ভিডিও বানানোর উৎসাহ পাই। এই যে আমার সবগুলো চপ বানানো হয়ে গেছে, এখন আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিব। আর এভাবে বেসনের মধ্যে মিশিয়ে নিব। মিশিয়ে সবগুলো চপ একে একে ভেজে নিব। আর আজকে শবে বরাতের রাতটা সবার জীবনে সুন্দর হোক, ভালো হোক। আমরা যেন সবাই আগামী আরও একটা শবে বরাত পাই, সেই দোয়া সবার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, আর আমার জন্য দোয়া করবেন। এখন আমি আস্তে আস্তে মানে আঁচটা দিয়ে দিয়েছি, আর এভাবে হাত দিয়ে দিচ্ছি, কারণ অল্প আঁচ না দিলে হাতে লেগে যাবে, তেলটা ছিটকে আসবে। তাই কম আঁচ দিয়ে আমি এভাবে আলুর চপটা তেলের মধ্যে দিয়ে নিচ্ছি, আর একটু করে তেলটা উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে আলুর চপটা অনেক বেশি ফুলকো হয়ে ওঠে। আর আমার সবগুলো আলুর চপই ভাজা হয়ে গেছে। আর আপনাদের যদি এই চপটা বানানো ভালো লাগে, মিষ্টি আলুর চপ, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখন দেখেন আমি সবগুলো লাস্টের যেটা ছিল সেটাও বানিয়ে নিলাম, আর সম্পূর্ণ বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে, ভিতরে মিষ্টি, উপরে ঝাল ঝাল লেয়ার, অসম্ভব মজা। আপনারা চাইলে বাসায় ট্রাই করতেই পারেন। রমজান চলে আসছে। আল্লাহ হাফেজ।